আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা ফাইনালি নতুন বাসায় উঠে গেছি। এটা হচ্ছে আমাদের হচ্ছে কম্পিউটারের রুম। এই যে এটা হচ্ছে আপনাদের ভাইয়া যে কাজগুলো করে সেটা এই রুমেতেই করবে। এখানে এটা এখনও ওইভাবে হচ্ছে আপনার মানে কাজ করা হয়নি। এই যে এগুলো শুধু কালকে রাতে সেট করছে। আমরা যেহেতু দুই দিন হলে আসছি, আর নতুন বাসা চেঞ্জ করা মানে কি মনে করেন আপনার, খুবই প্যারার কাজ। আর ওকে এই রুমে দেওয়ার কারণটা হচ্ছে ও যেহেতু কাজ করে ওর কাছে অনেকেই আসে। আর এই জায়গাটা একদমই খোলামেলা, এই যে দেখেন একদমই খোলামেলা। আমি এখন এই রুমটা কিন্তু গুছাই নাই, কারণ আপনাদের ভাইয়ের কাজ এখনও ওইভাবে শেষ হয় নাই। এই যে ঠিক আছে, এখানে হচ্ছে দুইটা জানালা আর প্রত্যেকটা রুমে একটা করে জানালা। কিন্তু আমি এই রুমটা দেওয়ার কারণ হচ্ছে আপনাদের ভাইয়া যে কাজগুলো করে আপনারা সবাই জানেন অনলাইনে কাজ করে, ওর হচ্ছে কাজের জন্য হচ্ছে এই রুমটাই পারফেক্ট, কারণ চতুর্দিকে খোলামেলা আর সবাই যেহেতু আসা যাওয়া করে ওর কাছে কাজের জন্য, তো তাই ভাবলাম যে তাকে এই পাশটাতেই দিই। আর আমাদের সাইডে কিন্তু হচ্ছে রাস্তা, যেহেতু রাস্তার পাশে বাসা, সাউন্ড অবশ্যই আসতেই পারে আর প্রচুর শব্দ হয়। আর এটা হচ্ছে এই যে দেখেন আরেকটা জানালা, ঠিক আছে। এখান থেকে অবশ্য অনেকটাই বাইরের লোকেশন দেখা যায়। এই যে বাইরে এখন তো প্রচুর রোদ, প্রচুর রোদ, রোদের জন্য মানে কথা বলা অসম্ভব, ঠিক আছে। যেই রোদ, আমি রোদে কথা বলতে যে দেখেন আমার কি অবস্থা, অথচ বাসায় ফ্যান চলতেছে প্রত্যেকটা রুমে, তারপরও গরমের জন্য থাকা যাচ্ছে না, প্রচুর গরম, ঠিক আছে। এই যে আমাদের হচ্ছে কোনো রকম ওয়াইফাই লাইন এখানে দিয়ে রাখছে, যেহেতু এখনো সব কিছু ওইভাবে কমপ্লিট করে নাই, আর এজন্য হচ্ছে আপাতত কোনো রকম আমরা শুধু দিয়ে রাখছি। তো এগুলো সব কিছু গুছাবো, একটু সময় লাগবে, একটু সময়ের দরকার, কারণ একা হাতে সব কিছু সামলানো আসলে অনেক কষ্টের একটা বিষয়। যারা বাসা চেঞ্জ করে তারাই একমাত্র বলতে পারবে। তো মোটামুটি আমাদের রুমগুলো আমরা গুছাইছি, মোটামুটি গুছাইছি, পুরোটা না। আর আপনাদের ভাইয়ার এই রুমটা হচ্ছে এখনও ওইভাবে আমরা কমপ্লিট করি নাই, কারণ যেহেতু এই রুমটাতে অনেক কাজ বাকি আছে, কারণ সে তার মতো করে হচ্ছে এই রুমটা সাজাবে, তার যা যা দরকার যেগুলো না হলেই না। তো এই জন্য হচ্ছে আর কি সব কিছু দেখেন এলোমেলো একদমই। আর ওই হচ্ছে আমাদের স্বপ্নের জিনিস, ঠিক আছে। তো এগুলো সব কিছু সাজাবো, গোছাবো, গুছিয়ে সব কিছু গুছাইলে অবশ্যই সুন্দর লাগবে, কারণ এখন যেহেতু এলোমেলো সব কিছু গুছিয়ে কমপ্লিট করতে পারি নাই, তো এই জন্য হয়তো বা একটু অগোছালো লাগতেছে। আর এখানে যে নেটের লাইনটা দেওয়া হয়েছে এটাও আমরা সরিয়ে ফেলবো, এখান থেকে এখানে রাখবো না। আর এখানে হচ্ছে যেহেতু এখনও কিছু ওইভাবে গোছানো হয়নি, দেখেন এই যে আমাদের সব কিছু, এই যে ঠিক আছে, এগুলো কোনো রকম এখন আমরা রাখছি, মানে এগুলো যে আমরা একদমই এখনো গোছাই নাই সেটা আপনারা দেখে বুঝতে পারছেন, ঠিক আছে। আপনারা তো ভাই আবার ভুল ধরার জন্য শুধু বসে থাকেন, একটু পরে দেখবেন শুধু কমেন্টে আসবে যে হ্যাঁ অগোছালো নোংরা এটা সেটা, কিন্তু আমরা বাসা চেঞ্জ করছি মাত্র দুই দিন হয়েছে, ঠিক আছে। তো সব কিছু আস্তে আস্তে অবশ্যই গোছাবো, ওটা ব্যাপার না। আর কিভাবে কি গোছাইলে ভালো হবে, কোনটা কোথায় রাখলে ভালো হবে, সুন্দর লাগবে, যেসব আপুদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু সম্পূর্ণই নতুন, আমার অতটা অভিজ্ঞতা নাই, তবে আপনাদের থেকে মানে সাজেশন নিয়ে নিয়ে যেটুকু পারবো ইনশাল্লাহ করার চেষ্টা করব, ঠিক আছে।
তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি বলবো, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।